এরপর আবার করে চল দিয়ে আরে এই আমার কাঠিটা দিই কাঠিকে লেটার এটা পড়ে পড়ে দেখা 보도록 चलो यस না করে না ইমি করে বাড়ি যাবে কর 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 এই তালে কেটে বল তো কত হাসি লোক কাঠিকে জন্য জওয়াই ধরে বদে নেকি ধরে না আমাকে খেলনা ধুলনা বই খাতা আনতে বলে দাও আমাকে সোমবার সোমদায় সবাইকে